বিসমিল্লাহির রহমানির রহিম। ওরা একে অপরের নিকট কি বিষয় জানতে চায়? বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নাবা মক্কি। ওরা একে অপরের নিকট কি বিষয় জানতে চায় সেই মহাসংবাদ মহাসংবাদ বিষয়ে, সে বিষয়ে ওদের মতানৈক্য আছে। না, ওদের ধারণা অবাস্তব, শীঘ্রই ওরা জানতে পারবে। অবশ্যই না, ওরা এ পরে জানতে পারবে। আমি কি ভূমিকে বিছানা ও পর্বতকে কীলক সদৃশ করিনি? আমি তোমাদের জোড়া জোড়ায় সৃষ্টি করেছি, তোমাদের নিদ্রা দিয়েছি বিশ্রামের জন্য, রাত্রিকে করেছি আবরণ স্বরূপ এবং দিনকে করেছি জীবিকা আহরণের সময়। এবং আমি তোমাদের ঊর্ধ্ব দেশে মজবুত সপ্তাকাশ নির্মাণ করেছি এবং উজ্জ্বল দ্বীপ সৃষ্টি করেছি এবং মেঘমালা হতে আমি প্রচুর বৃষ্টিপাত করি, তা দিয়ে আমি উৎপন্ন করি শস্য ও উদ্ভিদ ও ঘন সন্নিবিষ্ট উদ্যান। নিশ্চয় বিচার দিন নির্ধারিত আছে। সেদিন সিংহা ফুৎকার দেওয়া হবে এবং তোমরা দলে দলে সমাগত হবে এবং আকাশকে বিদীর্ণ করা হবে ফলে তা বহুবার বিশিষ্ট হবে, বহুদ্বার বিশিষ্ট হবে। এবং আকাশকে বিদীর্ণ করা হবে ফলে তা বহু বা বহুদ্বার বিশিষ্ট করা হবে এবং পর্বতকে চলমান করা হবে ফলে তা মরীচিকায় মরীচিকাবৎ হবে। জাহান্নাম প্রতীক্ষায় থাকবে, এ হবে অবাধ্যদের আশ্রয়স্থল। সেখানে তারা যুগ যুগ ধরে কাটাবে। সেখানে ওরা কোনো শীতল বস্তু ও পানি উপভোগ করবে না, পান করবে কেবল ফুটন্ত পানি ও পুঁজ। এটি উপযুক্ত প্রতিফল, কারণ ওরা হিসাবের আশঙ্কা করত না এবং দৃঢ়তার সাথে আমার নির্দেশাবলী প্রত্যাখ্যান করেছিল। সবকিছু আমি লিপিবদ্ধ করে সংরক্ষণ করেছি, তাই তোমার স্বাদ তোমরা তোমরা স্বাদ ভোগ করো, আমি তোমাদের শাস্তি শুধু বৃদ্ধি করব। সাবধানীদের জন্য আছে সাফল্য বাগানসমূহ ও আঙ্গুরসমূহ, সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা তরুণী এবং পরিপূর্ণ পানপাত্র। সেখানে তারা অসার মিথ্যা বাক্য শুনবে না। এ পুরস্কার যথোচিত দান তোমার প্রতিপালকের, যিনি প্রতিপালক আকাশমণ্ডলী পৃথিবী উহাদের অন্তর্বর্তী সমস্ত কিছু যিনি দয়াময়, তার কাছে আবেদন নিবেদনের শক্তি তাদের থাকবে না। সেদিন জিবরাইল ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে। দয়াময় যাকে অনুমতি দেবেন সে ব্যতীত অন্য কথা অন্যরা কথা বলবে না এবং সে যথার্থ বলবে। এদিন সুনিশ্চিত, অতএব যার অভিরুচি সে তার প্রতিপালকের শরণাপন্ন হোক। আমি তোমাদের আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম, যেদিন মানুষ তার কৃতকর্মের প্রত্যক্ষ করবে এবং সত্য প্রত্যাখ্যানকারী বলবে, হায়, আমি যদি মাটি হয়ে যেতাম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আপনার আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আপনার উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। দুনিয়াতে কল্যাণের সাথে আমার বের করুন, কল্যাণের সাথে দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাকে দান করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন। বিসমিল্লাহ।